হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়া কাফা বিল্লাহি শাহীদা। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, এ দুনিয়াবাসী, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা, আমি আল্লাহ পাক আমার নবীকে দুনিয়ায় পাঠাইছি বিল হুদা, কোরআন সাথে দিয়া। কি দিয়া? আরো জোরে বলেন কি দিয়া? কোরআন দিয়া। ওয়া দীনিল হক, আর এই কোরআনের ভিতরে আইন দিছি। আইন, আইন কি দিয়েছেন? আরো জোরে বলেন কি দিয়েছেন? গোটা কোরআন শরীফের ভিতরে আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন এই বাংলাদেশের অর্থমন্ত্রী যদি মনে করেন দেশের মন্ত্রণালয়, অর্থ মন্ত্রণালয় চালানোর জন্য কোরআন থেকে আমি রেফারেন্স গ্রহণ করব, আল কোরআন থেকে 9টা আয়াত দিয়া অর্থমন্ত্রী তার মন্ত্রণালয় চালাইতে পারবে।
বাংলাদেশের অর্থমন্ত্রী যদি মনে করেন দেশের মন্ত্রণালয়, অর্থ মন্ত্রণালয় চালানোর জন্য আল 9টা আয়াত দিয়া তার
সুবহানাল্লাহ। যদি এদেশের সংস্কৃতি মন্ত্রী মনে করে এই কোরআন থেকে আমি সংস্কৃতি মন্ত্রণালয় চালাবো, গোটা কোরআন শরীফে 288টা আয়াত আছে।
যদি এদেশের সংস্কৃতি মন্ত্রী মনে করে এই কোরআন থেকে আমি সংস্কৃতি মন্ত্রণালয় চালাবো, কোরআন শরীফের 288টা আয়াত আছে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এই দেশের আইন মন্ত্রী যদি মনে করে আমি আইন তৈরি করব কোরআন থেকে বিধান নিয়া, গোটা কোরআন শরীফে আইনের ব্যাপারে ফৌজদারি দণ্ডবিধির উপরে আল্লাহ পাক আইনের আয়াত দিয়েছেন 500-র উপরে।
এই দেশের আইন মন্ত্রী যদি মনে করে আমি আইন করব কোরআন থেকে বিধান নিয়ে, গোটা কোরআন শরীফে আইনের ব্যাপারে ফৌজদারি আল্লাহ পাক আইনের আয়াত দিয়েছেন 500 উপরে।
আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এইবার সমস্যাটা কোন জায়গায়?
এইবার সমস্যাটা কোন জায়গায়?
নবীজির উপরে তারা খেপে গেল কেন?
নবীর উপরে তারা খেপে গেল কেন?
শিক্ষা মন্ত্রণালয় ধর্মনিরপেক্ষ শিক্ষা মতবাদ, সেকুলারিজমের মদতপুষ্ট শিক্ষা মতবাদ, আল কোরআনের শিক্ষাকেও শিখ বানায় রাখছে, ফোর সাবজেক্ট বানায় রাখছে।
শিক্ষা মন্ত্রণালয়, ধর্মনিরপেক্ষ শিক্ষা মতবাদ, সেকুলারিজমের মতো শিক্ষা মতবাদ, শিক্ষাকে বানায় রাখছে, সাবজেক্ট বানায় রাখছে, অথচ কোরআন শরীফের ভিতরে শিক্ষা মন্ত্রণালয়ের জন্য আল্লাহ রাব্বুল আলামিন আয়াত দিয়েছেন 123টা।
অথচ কোরআন শরীফের ভিতরে শিক্ষা মন্ত্রণালয়ের জন্য আল্লাহ রাব্বুল আলামিন আয়াত দিয়েছেন 123টা। গোটা কোরআন শরীফে আইন ও সালিশ কেন্দ্র, ইউনিয়ন পরিষদ চালানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন আয়াত দিয়েছেন 120টার উপরে।
গোটা কোরআন শরীফে আইন ও সালিশ ইউনিয়ন পরিষদ চালানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন আয়াত দিয়েছেন 120টার উপরে।
আমরা কোরআনের কাছে যেতে পারি না, এই কারণে কোরআন কেন নাযিল হলো, নবীজি দুনিয়াতে কেন আসলেন, এটা আমরা বুঝতে পারি না।
আমরা কোরআনের কাছে যেতে পারি না, এই কারণে কোরআন কেন নাযিল হলো, কেন আসলেন আমরা বুঝতে পারি না।
এ হাদিপুর এলাকার ক্লাবপুরের মুসলমানেরা, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়েছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা, তিনি আল্লাহ সেই মহান সত্তা যিনি তার নবীকে দুনিয়ায় প্রেরণ করেছেন বিল হুদা, কোরআন দিয়া, ওয়া দীনিল হক, আর কোরআনের ভিতরে আইন দিয়েছেন, লিউজহিরাহু আলাদ-দিন, কেননা কারণটা হলো লিউজহিরাহু আলাদ-দিন, আল্লাহ পাক তার নবীকে দুনিয়াতে পাঠাইছেন, আল্লাহর নবী যাতে দুনিয়াতে লিউজহিরাহু, যাতে করে নবী বিজয়ী করতে পারেন, নবীজি বিজয়ী করতে পারেন।
আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়েছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা, তিনি আল্লাহ সেই মহান সত্তা যিনি তার নবীকে দুনিয়ায় প্রেরণ করেছেন বিল কোরআন দিয়া, ওয়া দীনিল হক, আর কোরআনের ভিতরে আইন দিয়েছেন লিইউযহিরাহু আলা দ্বীন, কেননা কারণটা হলো লিইউযহিরাহু আলা দ্বীন, আল্লাহ পাক তার নবীকে দুনিয়াতে পাঠাইছেন, আল্লাহর নবী যাতে দুনিয়াতে লিইউযহিরাহু, যাতে করে নবী করতে পারেন, নবীজি করতে পারেন।
আলাদ-দীনি কুল্লি, দুনিয়ায় যত দল আছে, হোক সেটা সেকুলারিজম, হোক সেটা ন্যাশনালিজম, হোক সেটা ক্যাপিটালিজম, হোক সেটা পুঁজিবাদ, হোক সেটা ধর্মনিরপেক্ষ মতবাদ, হোক সেটা জাতীয়তাবাদ, আমার ভাইয়েরা, আলাদ-দীনি কুল্লির অর্থ হলো এই বাংলাদেশের হিসাব করে বলেন আলাদ্দিন কুল্লি, এটা দিয়ে যদি আপনি অর্থ করতে যান, বাংলাদেশে অনেকগুলি দল আছে, আওয়ামী লীগ আছে, যদিও সেটা নিষিদ্ধ হয়ে গেছে, আলাদা হিসাব, বিএনপি আছে, জাতীয় পার্টি আছে, জামাত ইসলাম আছে, চরমোনাই আছে, আটরশি আছে, জাকের পার্টি আছে, খানপুর আছে, জৈনপুর আছে, কতপুর আছে, যতগুলি দল বাংলাদেশে আছে সমস্ত দলের ব্যাখ্যাই হলো আলাদ্দিন কুল্লিহি।
আলা দীনি কুল্লি, দুনিয়ায় যত দল আছে, হোক সেটা সেকুলারিজম, হোক সেটা ন্যাশনালিজম, হোক সেটা ক্যাপিটালিজম, হোক সেটা পুঁজিবাদ, হোক সেটা ধর্মনিরপেক্ষ মতবাদ, হোক সেটা জাতীয়তাবাদ, আমার ভাইয়েরা, আলা-দ্বীনি কুল্লির অর্থ এটা দিয়ে যদি আপনি অর্থ করতে যান, বাংলাদেশে অনেক দল আছে, আওয়ামী লীগ আছে, যদিও সেটা নিষিদ্ধ হয়ে গেছে, আলাদা হিসাব, বিএনপি আছে, জাতীয় পার্টি আছে, জামাত ইসলাম আছে, চরমোনাই আছে, আটরশি আছে, জাকের পার্টি আছে, খানপুর আছে, জৌনপুর আছে, কতপুর আছে, যতগুলি দল বাংলাদেশে আছে সমস্ত দলের ব্যাখ্যাই হলো আলাদা।
এই আয়াতের ব্যাখ্যা হলো এতগুলা দল।
এই আয়াতের ব্যাখ্যা হলো এতগুলা দল।
এবার আল্লাহ বলছেন দুনিয়ার মানুষ ভালো করে বোঝো, আমি নবীকে পাঠাইছি, উদ্দেশ্য হলো আলাদ্দিন কুল্লিহি, তোমার ভূখণ্ডে তোমার দেশের ভিতরে যত দলীয় মত আছে, মানুষের তৈরি করা যত দল আছে, ওই দলের মতবাদ বাদ দিয়া এই কোরআনটাকে সংবিধান হিসেবে গোটা দেশে কোরআন দিয়া চলবে, কোরআনকে বিজয়ী করার জন্য আমি আল্লাহ দুনিয়াতে নবী পাঠাইয়া দিলাম।
এবার আল্লাহ বলছেন মানুষ ভালো আমি নবীকে উদ্দেশ্য হলো আলাদ্দিন তোমার তোমার দেশের ভিতরে যত দলীয় মত আছে, মানুষের তৈরি করা যত দল আছে, ওই দলের মতবাদ দিয়া এই কোরআনটাকে সংবিধান হিসাবে গোটা দেশে কোরআন দিয়া চলবে, কোরআনকে বিজয়ী করার জন্য আমি আল্লাহ
জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে এটা হলো আসল মেসেজ।
এটা হলো আসল মেসেজ।
দুনিয়াতে আল্লাহ নবী পাঠাইছেন কোরআন বিজয় করার জন্য।
দুনিয়াতে আল্লাহ নবী পাঠাইছেন কোরআন বিজয় করার
ওয়াকাফা বিল্লাহি শাহিদা। আল্লাহ পাক এবার বলছেন এই ব্যাপারে সাক্ষী আমি দিলাম।
শাহিদা। আল্লাহ পাক এবার সাক্ষী আমি দিলাম।
কারণ এ ওয়াজ যখন তোমরা করবা, কিছু লোকজন চিন্তা ভাবনা করবে হুজুর বোধহয় রাজনীতি, তোমার জন্য এই কাজটাই চূড়ান্ত।
কারণ এই ওয়াজ যখন তোমরা করবা, কিছু লোকজন চিন্তা ভাবনা করবে ওদের রাজনীতি, তোমার জন্য এই কাজটাই চূড়ান্ত।
মুসলমান, সুতরাং আপনি রাজনীতি মনে করে যদি কোরআনের এই আয়াতগুলিকে অস্বীকার করেন, এই আয়াত থেকে আপনি দূরে চলে যান।
মুসলমান, সুতরাং আপনি রাজনীতি মনে করে যদি কোরআনের আয়াত অস্বীকার করেন, এই আয়াত থেকে আপনি দূরে চলে যান।
এই আয়াতটা কোরআন শরীফের তিন জায়গায় আছে, সূরা আত-তাওবায় আছে, সূরা আস-সাফের ভিতরে আছে, আমার ভাইরা সূরাতুল ফাতাহের ভিতরে আছে।
এই আয়াতটা তিন জায়গায় আছে, সূরা আত-তাওবায় আছে, সূরা আস-সাফের ভিতরে আছে, আমার ভাইরা সূরা ফাতাহের ভিতরে আছে।
আল্লাহ পাক পরিষ্কার তিন জায়গায় তিনটা আয়াত দিয়ে বলেছেন, আমি দুনিয়াতে নবী পাঠালাম, উদ্দেশ্য হলো নবীজি মানুষের তৈরি করা রাজনীতি বাদ দিয়ে কোরআনের রাজনীতি প্রতিষ্ঠিত করবে।
আল্লাহ পাক পরিষ্কার তিন জায়গায় তিনটা আয়াত দিয়ে বলেছেন, আমি দুনিয়াতে নবী পাঠালাম, উদ্দেশ্য হলো নবীজি মানুষের তৈরি করা রাজনীতি বাদ দিয়ে কোরআনের রাজনীতি প্রতিষ্ঠিত করবে।
ঠিক, জোরে বলেন ঠিক কিনা?
বলেন ঠিক কিনা?
এবার বলতে পারেন হুজুর আর দলিল কই?
এবার বলতে আর দলিল কই?
এবার দলিল নেন, আল ইসলাম ওয়াস সুলতান আখওয়ানি তাওয়ামান।
এবার দলিল নেন, আল ইসলাম ওয়াস সুলতান আখওয়ানি তাওয়ামান।
কানজুল উম্মাল রাসূল হাদিস বলছেন আল ইসলাম ওয়াস সুলতান আখওয়ানি তাওয়ামান, ইসলাম এবং রাজনীতি পরস্পর যমজ ভাই।
কানজুল রাসূল হাদিস বলছেন, আল ইসলাম ওয়াস সুলতান আখওয়ানি তাওয়ামান, ইসলাম এবং রাজনীতি পরস্পর যমজ ভাই।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
যমজ ভাই কেন বললেন?
যমজ ভাই কেন বললেন?
আপনারা খেয়াল করুন, এমনি স্বাভাবিক ভাই বোনের চাইতে যমজ ভাই বোনের ভিতরে মিল মহব্বত বেশি থাকে, ঠিক কিনা?
আপনারা খেয়াল করুন, এমনি স্বাভাবিক ভাই বোনের চাইতে যমজ ভাই বোনের ভিতরে মিল মহব্বত বেশি থাকে, যাদের যমজ ছেলে পেলে আছে তাদের কাছে জিজ্ঞেস করুন, যমজ ছেলে মেয়ে ছোট অবস্থায় একটাকে এক জায়গায় রেখে আরেকটারে আপনি নিতে পারবেন না, তাহলে ওটা কান্নাকাটি শুরু করে দেবে।
যাদের যমজ ছেলে পেলে আছে তাদের কাছে জিজ্ঞেস করবেন, যমজ ছেলে মেয়ে ছোট অবস্থায় একটাকে এক জায়গায় রেখে আরেকটারে আপনি নিতে পারবেন না, তাহলে ওটা কান্নাকাটি শুরু করে দেবে। একজনকে সরায় রাখলে আরেকজন ভালো থাকে না।
একজনকে সরায় রাখলে আরেকজন ভালো থাকে না।
রসুল এই কথার দ্বারা বোঝাতে চাইলেন, তোমরা দুনিয়াতে রাজনীতি আর ইসলাম আর রাজনীতি আলাদা করবা না।
রাসূল এই কথার দ্বারা বুঝাতে চাইলেন, তোমরা দুনিয়াতে রাজনীতি আর ইসলাম আর রাজনীতি আলাদা করবে না।
যদি করো, আল ইসলাম উসুন ওয়া সুলতান হারিসুন।
যদি করো, আল ইসলাম উসুন হারিসুন, ইসলাম উসুন মানে হলো ইসলাম হলো ভিত্তি, সুলতান হারিসুন, রাজনীতি হলো তার বেড়া।
ইসলাম উসুন মানে হলো ইসলাম হলো ভিত্তি, ওয়া সুলতান হারিসুন রাজনীতি হলো তার বেড়া। তো জমি আছে, বেড়া নাই, দেখা গেল ভূমিহীনের জমি দখল করার মতো লোকজন এসে জমি দখল করে নিয়ে গেল।
তো জমি আছে, বেড়া নাই, দেখা গেল ভূমিহীনের দখল করার মতো লোকজন এসে জমি দখল করে নিয়ে গেল।
আবার বেড়া আছে, জমি নাই, তো ছাতার বেড়া লাগাবেন কোন জায়গায়?
বেড়া আছে, জমি নাই, ছাতার বেড়া লাগাবেন কোন জায়গায়?
তার মানে নবীজি বুঝাতে চাইছেন ইসলাম আছে, রাজনীতি নাই, ওই ইসলামে বেদাত তৈরি হবে।
তার মানে বুঝাতে চাইছেন ইসলাম আছে, রাজনীতি নাই, ওই ইসলামে বেদাত তৈরি
কথা বলে না, কথা বলে না। ওই ইসলামে ভ্রান্ত বিশ্বাস তৈরি হবে। আবার রাজনীতি আছে, প্রাচীন দল রাজনীতি করে কিন্তু বলে ইসলাম মানি না, রাজনীতির মধ্যে ইসলাম আনবো না। ওই রাজনীতির ভিতরে মুরগি মিলন তৈরি হবে, শামীম ওসমানের মতো ডাকাত তৈরি হবে, এরশাদ শিকদারের মতো মারিং কাটিং করা খুনি তৈরি হবে। আমার ভাইরা দেশের টাকা পাচার করে বিদেশে হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? রাগ করতেছেন আপনারা? কষ্ট পাচ্ছেন? প্রশ্ন যেন কয়টা? এবার আসেন, রসুলকে আল্লাহ পাক বলছেন দুনিয়াতে আমি কোরআন সকল রাজনীতির ঊর্ধ্বে থাকবে, এজন্য আমি দুনিয়াতে নবী পাঠাইছি। আর ওদিকে আল্লাহ পাক আরেক জায়গায় বলছেন ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, দুনিয়ার মানুষ শোনো, কোরআন দিয়া দেশ চলুক, কোরআন দিয়া সমাজ চলুক, কোরআন দিয়া আইন চলুক, কোরআন দিয়া মন্ত্রণালয় চলুক, কোরআন দিয়া প্রধান উপদেষ্টা চলুক, কোরআন দিয়া প্রধানমন্ত্রী চলুক, কোরআন দিয়া সংসদের এমপিরা কথা বলুক, এটা যারা চায় না, যারা কথায় কথায় বলে আমার দরবারে, আমার পীরের কাছে রাজনীতি নাই, আমার হুজুর রাজনীতি করে না, আল্লাহ তাদের জন্য পরিষ্কার বলেছেন ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। কোরআনে যা নাজিল হইছে তাই দিয়া দেশ চলুক, সমাজ চলুক, এটা যারা পছন্দ করে না, রাজনীতির কথা বলে এড়াই যেতে চায়, আমি আল্লাহ বললাম ওরা সবাই কাফির। আপনি পছন্দ করেন আর না করেন আলাদা, কিন্তু যদি বিরোধিতা করেন তাহলে কোরআনের বিরোধিতা করা হয়ে গেল। কারণ রসুল মক্কা থেকে মদিনায়, একটা ছোট্ট তথ্য আপনাদের দিয়ে যায়, কাদিয়ানীরা কাফের না মুসলমান? জোরে বলেন, জোরে বলেন, জোরে বলেন। কাদিয়ানীরা কাফের। কেন কাফের জানেন? চারটা মাত্র অক্ষর, একটা মাত্র শব্দ অস্বীকার করার কারণে। তারা আমাদের নবীকে নবী মানে, নামাজ পড়ে, রোজা হজ সব করে, কিন্তু খাতামুন নাবিয়্যিন, এই খা আলিফ তামিম চারটা শব্দকে অস্বীকার করে, আর কিচ্ছু অস্বীকার করে না। এই চারটা শব্দকে অস্বীকার করবার কারণে, এড়িয়ে যাওয়ার কারণে কাদিয়ানীরা যদি কাফের হয়, তাদের সাথে আত্মীয়তা করা নাজায়েজ ঘোষণা করা হয়। আপনি মুসলমান, দাড়ি রেখেছেন, টুপি আছে মাথায়, নামাজ পড়েন, হজের সময় হজ করতে মক্কায় চলে গিয়েছেন, কিন্তু বাংলাদেশে ফিরে আসার পরে যারা ইসলাম চায় না, কোরআনের নেতৃত্ব চায় না, কোরআনের নেতৃত্ব দেখলেই বিভিন্ন অপবাদ দেয়, বিভিন্ন কথা বলে, মিথ্যা তহমত দিয়া আলেম ওলামাদেরকে বিভিন্নভাবে জনগণ থেকে দূরে সরিয়ে রাখার ষড়যন্ত্র করে, আপনি তাদের সাথে স্লোগান দেন, তাহলে আপনি কোরআন শরীফের কয়েক হাজার কি বলে কয়েকশো আয়াত অস্বীকার করবার কারণে কাদিয়ানীরা যদি চারটা শব্দ অস্বীকার করার কারণে কাফের হয়, আমাদের অবস্থা কি হবে?
আপনি করেন আর না করেন, আপনার ইচ্ছা, গণতান্ত্রিক দেশ, যে কোনো রাজনীতি আপনি করতে পারেন, অসুবিধা নাই।
করেন আর না করেন, আপনার ইচ্ছা, যে কোনো রাজনীতি আপনি করতে পারেন, অসুবিধা নাই।
কিন্তু এবার আল্লাহর কোরআনের আরেকটা আয়াত নেন, ওমাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা ফালান ইউকবালা মিনহু।
কিন্তু এবার আরেকটা আয়াত
আল্লাহর নবীর প্রতি রব্বুল আলামিন কোরআন নাযিল করে বলেছেন, ওগো নবীজি, আপনার সাহাবায়ে কেরাম সহ গোটা উম্মতে মুহাম্মাদিকে জানায় দেন, যেই সমস্ত মানুষগুলা ইসলামের বাইরের নেতৃত্ব গ্রহণ করবে, ইসলামের বাইরে অন্য কিছু তালাশ করবে, অন্বেষণ করবে, দলপাটি করবে, আমি আল্লাহ বললাম ফালাই ইউকবাল, তার থেকে কবুল করা হবে না, কখনো কবুল করা হবে না, মিনহু, তার থেকে কোনো আমল কবুল করা হবে না।
আপনার সাহাবায়ে কেরাম সহ জানায় দেন, যে সমস্ত মানুষগুলা ইসলামের বাইরের নেতৃত্ব গ্রহণ করবে, ইসলামের বাইরে তালাশ করবে, অন্বেষণ করবে, করবে, আমি আল্লাহ বললাম তার থেকে কবুল করা হবে না, কখনো কবুল করা হবে না, তার থেকে কোনো হবে না।
এ মুসলমান, আপনি যদি মুসলমান হয়ে যান তাহলে সেকুলারিজমের উপরে আপনার বিশ্বাস থাকলে আপনার আমল কবুল হবে না, আপনার ঈমান থাকবে না।
মুসলমান হয়ে যান তাহলে সেকুলারিজমের হবে না, আপনার ঈমান থাকবে না।
ন্যাশনালিজম, জাতীয়তাবাদের উপরে, ওই জাতীয়তাবাদ যদি কোরআনের রাজনীতিকে পছন্দ না করে, তাহলে যত বড় আল্লাহ তার হাজী সাহেব হন না কেন, আপনার হজ, আপনার ইবাদত আকাশ পর্যন্ত গিয়ে ঝুলে থাকবে, কবুল হবে না।
ওই কোরআনের রাজনীতিকে হাজী সাহেব হন না কেন, আকাশ পর্যন্ত গিয়ে হবে না।
আপনি ধর্মনিরপেক্ষ মতবাদ, বিভিন্ন চেতনায় একাত্তরের কথা বলে ধর্মনিরপেক্ষ মতবাদ যেটা ভারত থেকে, দিল্লি থেকে আমদানি করেছে, ওই দিল্লি থেকে আমদানি করা, ওয়াশিংটন থেকে আমদানি করা চিন্তা চেতনা হোক, সেটাই দেশের বড় বড় রাজনৈতিক দল, তাদের অনুসরণ যদি আপনি করেন, বুঝে যদি জানাশোনার পরেও যদি করেন, আপনার কোনো আমল আল্লাহর দরবারে কবুল হবে না।
আপনি ধর্মনিরপেক্ষ মতবাদ, বলে ধর্মনিরপেক্ষ মতবাদ যেটা ভারত থেকে দিল্লি থেকে আমদানি করেছে, ওই দিল্লি থেকে আমদানি করা, ওয়াশিংটন থেকে আমদানি করা চিন্তা চেতনা হোক, সেটাই দেশের বড় বড় রাজনৈতিক দল, তাদের যদি আপনি করেন, বুঝে যদি জানা শোনার পরেও যদি করেন, আপনার কোনো আমল আল্লাহর দরবারে কবুল হবে না।
কোরআন শরীফের আয়াত। সম্মানিত ভাইরা, এই কারণে নবীজি যখন কোরআন থেকে দাওয়াতি কাজ শুরু করলেন, লা ইলাহা ইল্লাল্লাহ, কোনো আইন মানব না, কারো আইন মানব না, আল্লাহ ছাড়া, এই কালিমার দাওয়াত বুঝতে পারার পরে আরবের মানুষরা বুঝতে পেরেছিল, আমরা এতদিন আমাদের তৈরি করা আইন দিয়া দেশ চালাই, মোহাম্মদ যেই ফন্দি করতেছে এই ফন্দিতে কোরআন দিয়া দেশ চলবে, সংসদে কোরআন চলে যাবে, এই কারণে মোহাম্মদের কোরআনকে আর শুনতে দেওয়া যাবে না, মোহাম্মদের কোরআনের ওয়াজ বন্ধ করো।
আয়াত। ভাইরা, এই কারণে কাজ শুরু করলেন, লা ইলাহা ইল্লাল্লাহ, আইন মানব না, আইন মানব না, আল্লাহ ছাড়া। এই কালিমার দাওয়াত বুঝতে পারার পরে আরবের মানুষরা বুঝতে পেরেছিল, আমরা এতদিন আমাদের তৈরি করা আইন দিয়া দেশ চালাই, মোহাম্মদ যে ফন্দি করতেছে এই ফন্দিতে কোরআন দিয়া দেশ চলবে, সংসদে কোরআন চলে যাবে, এই কারণে মোহাম্মদের কোরআনকে আর শুনতে দেওয়া যাবে না, মোহাম্মদের কোরআন বন্ধ করো।
ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। আল্লাহ পাক ডাক দিয়ে এই আয়াতটা আবু জাহেল তথা তার তৎকালীন সরকারের বক্তব্য পরিষ্কার করে কোরআন শরীফের ভিতরে বলে দিয়েছেন।
আল্লাহ পাক দিয়ে আবু জাহেল তৎকালীন সরকারের বক্তব্য পরিষ্কার করে কোরআন শরীফের দিয়েছেন।
রে দুনিয়াবাসী, কাফেরেরাও বলেছিল মুহাম্মদ যেখানে ওয়াজ করবে, মুহাম্মদ যেখানে কোরআনের কথা বলবে, মুহাম্মদের দলের লোকেরা যেখানে তাফসীর করবে রে, ওই জায়গায় গিয়া কোরআনের মাহফিল বন্ধ করে দাও, তাফসীর বন্ধ করে দাও, কোরআনের আলোচনা বন্ধ করে দাও, গাহিরা দাও, চিৎকার মারো, বিভিন্ন আইনের তৈরি করা ফান্দে ফালাইয়া মাহফিল বন্ধ করে দাও।
কাফেররাও বলেছিল মুহাম্মদ যেখানে ওয়াজ করবে, মুহাম্মদ যেখানে কোরআনের কথা বলবে, মুহাম্মদের দলের লোকেরা যেখানে তাফসীর করবে রে, কোরআনের মাহফিল বন্ধ করে দাও, তাফসীর বন্ধ করে দাও, কোরআনের আলোচনা বন্ধ করে দাও, গাহিরা দাও, চিৎকার মারো, বিভিন্ন আইনের তৈরি করা ফান্দে বন্ধ করে দাও।
এই কাজ বিগত 17 বছর বাংলার জমিনে যারা কোরআনের মাহফিলগুলো বন্ধ করেছে, কোরআনের মুফাসসিরদেরকে বিনা দোষে কারান্তরীণ করে হত্যা করেছে, আজকেও এখনো কিছু মানুষেরা ক্ষমতা পাবে এই চিন্তা ভাবনা করে কোরআনের মাহফিলগুলোতে আলেমদের উপরে আক্রমণ করে মাহফিলগুলো বন্ধ করার হুমকি দেয়।
এই কাজ 17 বছর কোরআনের মুফাসসিরদেরকে বিনা দোষে হত্যা করেছে। আজকেও ক্ষমতা পাবে এই চিন্তা ভাবনা করে কোরআনের মাহফিলগুলোতে আলেমদের উপরে আক্রমণ করে মাহফিলগুলো বন্ধ করার হুমকি দেয়।
এখন যারা দিচ্ছে, বিগত দিনে যারা দিয়েছে, স্পষ্ট ওরা আবু জাহেলের এজেন্ডা বাংলার জমিনে বাস্তবায়ন করতে চায়।
এখন যারা দিচ্ছে, বিগত দিনে যারা দিয়েছে, আবু জাহেলের এজেন্ডা বাংলার জমিনে
আরো জোর বলেন ঠিক কিনা?
কারণ আবু জাহেল বুঝেছিল মুহাম্মাদের কোরআনের ওয়াজ বন্ধ না হলে আমাদের সরকারি সিস্টেম বন্ধ হয়ে যাবে, রাজনীতি নষ্ট হবে, জনগণ আর সংসদ হবে কোরআনের সংসদ। এটা বুঝতে পেরে আবু জাহেল যেমন বাধা দিয়েছিল, আজও বাংলার জমিনে বিগত দিনে যারা কোরআনের মাহফিলগুলো বন্ধ করেছে আইনের কথা বলে, এখনো যারা কোরআনের মাহফিলগুলো বন্ধ করছে, শুধু না, পাবনার আটঘরিয়া থেকে এক পাগল ছাগলের দল তারা ওখান থেকে সংবাদ সম্মেলন করে বলেছে বাংলাদেশ ইসলামী আন্দোলনের কর্মীরা পাবনার আটঘরিয়ায় ইমামতি করতে পারবে না, মুয়াজ্জিন হতে পারবে না। আমরা বলেছি শোনো, তোমাদের মতো ব্যক্তিরা সারা জীবন চিল্লায়া যাবে। আবু জাহেল চিল্লায় ছিল, কিন্তু তার কল্লা দুইটা বাচ্চার হাতে গিয়েছিল। ফেরাউন চিল্লায় ছিল, মশা দিয়ে আল্লাহ তাকে শায়েস্তা করে দিয়েছেন। আবু জাহেল উতবা সাহেবা চিল্লাইছিল, নমরুদ ফেরাউন চিল্লাইছিল, পানিতে চুবাইয়া ফেরাউনকে আল্লাহ পাক শিক্ষা দিয়েছেন। বিগত 17 বছর কোরআনের বিরুদ্ধে অবস্থান করার কারণে বাচ্চা পোলাপান দিয়া দেশ থেকে 45 মিনিটের ব্যবধানে যারা দিল্লি পর্যন্ত গিয়েছে, এখনো যারা এই কাজ করছে তাদের কপালে এর চাইতে চূড়ান্ত ফয়সালা হবে। বাংলার জনগণ আর পাগল নেই, আল কোরআনের ব্যাপারে কোনো ছাড় কাউকে দেওয়া হবে না। মুসলমান, আপনি মনে করতে পারেন হুজুর কোরআন দিয়া রাজনীতি, আমি অমুক দল করব। হ্যাঁ করেন, ইসলামী যতগুলা দল আছে যে কোনো একটা দল আপনাকে করতে হবে, কিন্তু যে দল আপনি করবেন ওই দল যদি আপনার ন্যাশনালিজম সেকুলারিজমে বিশ্বাসী থাকে, জনগণ সকল ক্ষমতার উৎস, আল্লাহকে ক্ষমতার উৎস মানে না। আর ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম, ইসলাম আমাদের সংবিধান, এটা মানে না, বরং মাও সেতুংয়ের চিন্তা ভাবনা, কার্ল মার্কসের অর্থনৈতিক চিন্তা চেতনা যাদের অন্তরের ভিতরে থাকে, ওই দল পার্টি করে কেয়ামতে মুক্তি পাওয়া যাবে না। কারণ কবরের ভিতরে ঢোকার সাথে সাথে যে তিনটা প্রশ্ন আপনাকে করবে, ওই তিনটা প্রশ্নই রাজনৈতিক প্রশ্ন। কথা বলেন ঠিক কিনা? রাগ করতেছেন? রাগ করতেছেন? আমার ভাইরা, এক নম্বর মান রব্বুকা, রব শব্দের অর্থ কি? 19টা অর্থ আছে। মান রব্বুকা, তোমার রবকে, রব মানে হলো বিধানদাতা, আইনদাতা, পালনকর্তা, ইনচার্জ, গভর্নর, আইনদাতা। তো আপনাকে প্রথম জিজ্ঞাসা করা হবে মান রব্বুকা, তার মানে হলো তোমার আইনদাতা কে ছিল, কার আইন মেনেছো? আপনি যদি বলেন আমি ভারত আর কি বলে আমেরিকার আইনে দেশ চালাইছি, আপনার মুক্তি হবে। দুই নম্বর প্রশ্ন, মান দিনুকা ওমা দিনুকা, তোমার দিন কি? দিন মানে হলো রাজনীতি। আলা দিনি কুল্লিহি, একটু আগে বলেছি, আবার আল্লাহ বলছেন ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম, ইসলাম হলো সর্বশ্রেষ্ঠ রাজনীতি। এটা কি বলে সংবিধান।
কি বলে সংবিধান?
তাহলে দিন মানে হলো সংবিধান, দিন মানে হলো রাজনীতি।
তাহলে দিন মানে হলো সংবিধান, দিন মানে হলো রাজনীতি।
আমার ভাইয়েরা, ওমা দিনুকা, আপনাকে প্রশ্ন করবে তোমার দিন কি ছিল, সংবিধান কি ছিল।
আমার ভাইয়েরা, ওমা দীনুকা, আপনাকে প্রশ্ন করবে তোমার দিন কি ছিল, সংবিধান কি ছিল?
আপনার সংবিধান যদি ডক্টর কামালের লেখা সংবিধান হয়, কোরআনের সংবিধান যদি আপনার দলের না হয়ে থাকে, উত্তর দিতে পারবেন না।
আপনার সংবিধান যদি ডক্টর কামালের সংবিধান হয়, কোরআনের সংবিধান যদি আপনার দলের না হয়ে থাকে উত্তর দিতে পারবেন না।
3 নম্বর প্রশ্ন, মান নাবিউকা, তোমার নেতাকে।
3 নম্বর প্রশ্ন, মান নাবিয়ুকা, তোমার নেতাকে?
নাবিউকা বলতে পারেন হুজুর নাবিউ মানে তো নবী, নেতা পাইলেন কই?
নাবিয়ুকা বলতে পারেন হুজুর, নাবিয়ু মানে নবী, নেতা পাইলেন কই?
আসেন, নবী শব্দটার উৎপত্তি নাবা থেকে নাবা, নাবা থেকে নবী।
আসেন, নবী শব্দটার নাবা থেকে নাবা, নাবা থেকে নবী, নাবা মানে হলো মেসেঞ্জার, নাবা মানে হলো রিপোর্টার, নাবা মানে হলো খবরদাতা।
নাবা মানে হলো মেসেঞ্জার, নাবা মানে হলো রিপোর্টার, নাবা মানে হলো খবরদাতা। তো আপনার নিউজ রিপোর্টার, নাবা মানে নেতা।
আপনার নিউজ রিপোর্টার, নাবা মানে নেতা।
আপনার নেতাকে আপনি যদি রসুলকে, আমার নেতা তোমার নেতা বিশ্বনবী মোস্তফা, এটা যদি কিয়ামত দুনিয়ায় বলতে আপনি অস্বীকার করেন, যদি আপনি মানুষের নামে স্লোগান দেন, তাহলে কিয়ামতে নাবিয়ুনা মুহাম্মদ এ কথা আপনি বলতে পারবেন না।
আপনার নেতাকে, আপনি রসুলকে, আমার নেতা তোমার নেতা বিশ্বনবী মুস্তাফা, এটা যদি কিয়ামত স্বীকার করেন, যদি আপনি মানুষের নামে স্লোগান দেন, তাহলে কিয়ামতে মুহাম্মদ এই কথা আপনি বলতে পারবেন না।
সুতরাং এই পাগলামি চিন্তা বাদ দেন।
সুতরাং এই চিন্তা বাদ দেন।
দেশ, জাতি, সোশ্যালিজম, কোরআন তাফসিরের কারণে প্রত্যেকটা মানুষের চিন্তা চেতনা এখন পরিবর্তন হওয়া জরুরি।
দেশ, জাতি, সোশ্যালিজম, কোরআন তাফসীরের কারণে প্রত্যেকটা মানুষের চিন্তা চেতনা হওয়া জরুরি।
আমার ভাইয়েরা, ফিতনার জামানা এখন, সুতরাং আপনার চিন্তা বাদ দেন।
আমার ভাইয়েরা, ফিতনার জামানা এখন, সুতরাং আপনার চিন্তা বাদ দেন।
আপনি যাদের সাথে চলবেন সেই অনুযায়ী কবরের ভিতরে আপনার উত্তর হবে।
আপনি যাদের সাথে চলবেন সেই অনুযায়ী কবরের ভিতরে আপনার উত্তর হবে।
প্রশ্ন যেন কয়টা?
প্রশ্ন যেন কয়টা?
আরো জোরে বলেন কয়টা?
বলেন কয়টা?
আসুন এবার আমি ওই আলোচনার দিকে চলে যাব।
আসুন এবার আমি ওই আলোচনার দিকে চলে যাব।
সূরাতুল মুদ্দাসসিরটা নাজিল হলো।
সূরাতুল মুদ্দাসসিরটা নাযিল হলো।
প্রথম আয়াতে আল্লাহ পাক বললেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, হে কম্বল আবৃত নেতা।
প্রথম আয়াত আল্লাহ পাক বললেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, হে কম্বল আবৃত নেতা।
ওই যে নবীজি ভয় পেয়ে বাড়িতে গিয়ে কম্বলের নিচে ঘুমায় গেলেন, হে কম্বল আবৃত নেতা, কুম, দাঁড়িয়ে যান, ফাআনজির, নজর করেন, ওরাব্বাকা ফাকাব্বির, আপনার রবের নামে স্লোগান দেন।
ওই যে নবীজি ভয় পেয়ে বাড়িতে গিয়ে কম্বলের নিচে ঘুমায় গেলেন, হে কম্বল আবৃত নেতা, কুম, দাঁড়িয়ে যান, নজর করেন, রাব্বাকা ফাকাব্বির, আপনার রবের নামে স্লোগান দেন।
তার মানে মক্কা শহরের ভিতরে আপনাকে ভুয়া নবী বলা হচ্ছে, আপনাকে গণক বলা হচ্ছে, জাদুকর বলা হচ্ছে।
তার মানে মক্কা শহরের ভিতরে আপনাকে ভুয়া নবী বলা হচ্ছে, আপনাকে গণক বলা হচ্ছে, জাদুকর বলা হচ্ছে।
ওগো নবীজি, আমি আল্লাহ তো আপনাকে দুনিয়াতে তাওহীদের ঝান্ডাবাহী নবী হিসেবে প্রেরণ করেছি, সুতরাং শুয়ে থাকা আপনার জন্য শোভা পায় না, আপনি চলে যান।
ওগো নবীজি, আমি আল্লাহ আপনাকে ঝান্ডাবাহী নবী হিসেবে প্রেরণ করেছি, সুতরাং শুয়ে থাকা হয় না, আপনি চলে যান।
ওরাব্বাকা ফাকাব্বির, আপনার আল্লাহর নামে আপনি স্লোগান দেন।
রাব্বাকা ফাকাব্বির, আপনার আল্লাহর নামে আপনি স্লোগান দেন।
কার কথা?
কার কথা?
জোরে বলেন কার কথা?
বলেন কার কথা?
আরো জোরে বলেন কার কথা?
কার কথা?
আপনার রবের নামে আপনি স্লোগান দেন।
আপনার রবের নামে আপনি স্লোগান দেন।
এটা আল্লাহর কথা হলে বর্তমানে সারা পৃথিবীতে কোরআনের পক্ষে কথা বলতে গেলে একদল মানুষ স্লোগান দিয়া সমর্থন দেয়, আবার কোরআনের বিরুদ্ধে কোনো কাজ হলে সেটাও স্লোগান দিয়া প্রতিবাদ জানায়।
এটা আল্লাহর কথা হলে সারা পৃথিবীতে কোরআনের পক্ষে কথা বলতে গেলে একদল মানুষ স্লোগান দেয়, আবার কোরআনের বিরুদ্ধে কোনো কাজ হলে সেটাও স্লোগান দিয়ে প্রতিবাদ জানায়।
তাহলে আল্লাহর কোরআনের পক্ষে স্লোগান দেওয়া, কোরআনের বিরুদ্ধে কোনো কাজ হলে অন্যায়ের প্রতিবাদ করে স্লোগান দেওয়া, এটা কার হুকুম?
তাহলে আল্লাহর স্লোগান দেওয়া, কোরআনের বিরুদ্ধে কোনো কাজ হলে অন্যায়ের প্রতিবাদ করে স্লোগান দেওয়া, এটা কার হুকুম?
জোরে বলেন কার হুকুম?
জোরে বলেন কার হুকুম?
আল্লাহর হুকুম। তাহলে মুসলমান কারো শুক্রাঙানিতে ভয় পাওয়া যাবে না, আল্লাহর কোরআনের স্লোগান দিতেই।
আল্লাহর হুকুম। তাহলে মুসলমান কারো ভয় পাওয়া যাবে না, আল্লাহর স্লোগান দিতেই।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করেছেন 36 জন লোক, উনি 37তম ব্যক্তি।
ওমর রাদিয়াল্লাহু তাআলা ইসলাম গ্রহণ করেছেন 36 জন লোক, 37তম কয় হুজুর এখন কয়জন মুসলমান হয়েছে?
কয় হুজুর এখন কয়জন মুসলমান হয়েছে? কয় তোমারে দিয়া 37 জন।
তোমার দিয়া 37 জন।
নবীজিকে ডাক দিয়ে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হুজুর
নবীজিকে ডাক দিয়ে ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, হুজুর
আমি ওমর কি বলে এই 37 জন লোক আপনি বাদে 36 জন লোককে নিয়ে আমি একটু মহিলাগুলিকে বাদে আমি একটু স্লোগান দিতে চাই।
আমি ওমর এই 37 জন লোক আপনি বাদে 36 জন লোককে নিয়ে মহিলাগুলিকে বাদে আমি একটু স্লোগান দিতে চাই।
তাফসিরের ময়দান, তাফসিরের কিতাবে আসছে ওমরে ফারুকের স্লোগান দেওয়া দেখে কাফের বেঈমানেরা সাথে সাথে দরজা বন্ধ করে দিয়েছে, কারণ স্লোগানের নেতৃত্ব দিচ্ছেন ওমর রাদিয়াল্লাহু তাআলা।
তাফসীরের ময়দান, তাফসীরের কিতাবে আসছে ওমর ফারুকের স্লোগান দেওয়া দেখে কাফের বেঈমানেরা সাথে সাথে দরজা দিয়েছে, কারণ স্লোগানের নেতৃত্ব দিচ্ছেন
জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সম্মানিত হাজিরিন, এইবার তেলাওয়াতকৃত আয়াত আল্লাহ পাক বলছেন, কুল্লু নাফসিন বিমা কাসাবাত রহিনাতুন ইল্লা আসহাবাল ইয়ামিন।
সম্মানিত হাজিরিন, এইবার তেলাওয়াতকৃত আয়াত আল্লাহ পাক বলছেন,
আল্লাহ পাক বলছেন, নবী আপনি দাওয়াতি কাজ করতেছেন, আপনার কথা তারা শুনুক চাই না শুনুক, ইল্লা আসহাবাল ইয়ামিন কুল্লু নাফসিন বিমা কাসাবাত রহিনা, প্রত্যেক মানুষ তার আমলের কাছে দায়বদ্ধ, যে যেমন আমল করবে সে তেমন ফলাফল পাবে।
আল্লাহ পাক বলছেন, নবী আপনি দাওয়াতি কাজ করতেছেন, আপনার কথা তারা শুনুক চাই না শুনুক, আসহাবাল ইয়ামিন প্রত্যেক মানুষ তার আমলের কাছে দায়বদ্ধ, যে যেমন আমল করবে সে তেমন ফলাফল পাবে।
আপনি আমল করলেন একরকম, কিয়ামতে অন্যরকম ফলাফল পাবেন না, কারো উপর জুলুম করা হবে না।
করলেন একরকম, কিয়ামতে অন্যরকম ফলাফল পাবেন না, কারো জুলুম করা হবে না।
এবার ইল্লা আসহাব আল ইয়ামিন, আল্লাহ পাক বলছেন নবী তবে আপনার পক্ষে হয়ে ইসলামের পক্ষে ডানপন্থী যারা হয়েছে, কোরআন হলো ডানপন্থী, কোরআন কি পন্থী?
এবার ইল্লা আসহাবাল ইয়ামিন, আল্লাহ পাক বলছেন, নবী তবে আপনার পক্ষে হয়ে ইসলামের পক্ষে ডানপন্থী যারা হয়েছে, কোরআন হলো ডানপন্থী, কোরআন কি পন্থী?
জোরে বলেন, জোরে বলেন, ডানপন্থী।
জোরে বলেন, জোরে বলেন, ডানপন্থী।
তো আমরা সবাই কোরআনের সাথে থাকবো, কারা কারা থাকবো দু হাত তুলে দেখেন তো।
আমরা সবাই কোরআনের সাথে থাকবো। থাকবো, হাত তুলে দেখেন তো।
লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। আমার ভাইরা, এবার আল্লাহ পাক বলছেন আসহাব আল ইয়ামিন, যারা ডানপন্থী হবে ফি জান্নাত, আমি আল্লাহ তাদেরকে জান্নাতে প্রবেশ করাবো।
আমার ভাইরা, এবার আল্লাহ পাক বলছেন, আসহাব আল ইয়ামিন, যারা ডানপন্থী হবে ফি জান্নাত, আমি আল্লাহ তাদেরকে জান্নাতে প্রবেশ করাবো।
জান্নাতের ভিতরে গিয়ে বেহেশতি ব্যক্তিরা ইয়াতাসাআলুন প্রশ্ন করবে আনিল মুজরিমিন, অপরাধীদের সম্পর্কে।
জান্নাতের ভিতরে গিয়ে বেহেশতি ব্যক্তিরা ইয়াতাসাআলুন প্রশ্ন করবে আনিল মুজরিমিন, অপরাধীদের সম্পর্কে।
এই ইয়াতাসাআলুনের ব্যাখ্যায় আল্লামা ইমাম বাগাবী রাহমাতুল্লাহ আলাইহি তিনি তার তাফসীরের কিতাবের মধ্যে লেখছেন, আমার ভাইরা, এই জাহান্নামী ব্যক্তি যারা যাবে তারা ওখানে বসে চিল্লাবে, প্রচুর চিল্লাবে।
এই ইয়াতাসাআলুনের ব্যাখ্যায় আল্লামা ইমাম বাগাবী রাহমাতুল্লাহ আলাইহি তিনি তার তাফসীরের কিতাবের মধ্যে লিখছেন, আমার ভাইরা, এই জাহান্নামী ব্যক্তি যারা যাবে তারা ওখানে বসে চিল্লাবে, প্রচুর চিল্লাবে।
যখন জাহান্নামের আগুন তাদেরকে ধরবে ওরা তখন চিল্লাবে।
যখন জাহান্নামের আগুন তাদেরকে ধরবে ওরা তখন চিল্লাবে।
ওই চিল্লানি শুনে জান্নাতের লোকজন বলবে, আল্লাহ, এই জাহান্নামের ভিতরে যারা চিল্লায়, ইয়া আহলুল জান্নাহ বলে চিৎকার মারে, এদেরকে একটু দেখতে মনে চায়।
চিল্লানি শুনে জান্নাতের লোকজন বলবে, আল্লাহ, এই জাহান্নামের যারা চিল্লায়, ইয়া আহলুল জান্নাহ বলে চিৎকার মারে, এদেরকে একটু দেখতে মনে চায়।
জান্নাতীরা বসে থাকবে ব্যালকনির মধ্যে, আর জাহান্নামীরা জাহান্নামের ভিতরে থাকা অবস্থায় আল্লাহ পাক জান্নাত জাহান্নামের মাঝখানের পর্দা তুলে দেবেন।
জান্নাতীরা বসে থাকবে ব্যালকনির মধ্যে, আর জাহান্নামীরা জাহান্নামের ভিতরে থাকা অবস্থায় আল্লাহ পাক জান্নাত জাহান্নামের মাঝখানের পর্দা তুলে দেবেন।
জান্নাতীরা জাহান্নামীদেরকে দেখবে, জাহান্নামীরা জান্নাতীদেরকে দেখবে।
জান্নাতীরা জাহান্নামীদেরকে দেখবে, জাহান্নামীরা জান্নাতীদেরকে দেখবে।
এইবার জান্নাতীরা তাকায়া দেখবে আমার এলাকার অনেক পরিচিত চেয়ারম্যান, চোরম্যান, এলাকার মসজিদের বড় বড় দায়িত্বশীল, এলাকার হুজুর, নেতা খাতা সব জাহান্নামের ভিতরে জ্বলতেছে।
এইবার জান্নাতীরা তাকায়া দেখবে আমার এলাকার অনেক পরিচিত চেয়ারম্যান, এলাকার মসজিদের বড় বড় দায়িত্বশীল, এলাকার হুজুর নেতা সব জাহান্নামের ভিতরে জ্বলতেছে।
ওরা তখন প্রশ্ন করবে, মা সালাকাকুম ফি সাকার, প্রশ্নবোধক ইন্ট্রোগেটিভ, তোমরা কেন জাহান্নামে আসছো?
ওরা তখন প্রশ্ন করবে, মা সালাকাকুম ফি সাকার, ইন্ট্রোগেটিভ, তোমরা কেন জাহান্নামে আসছো?
ওরা তখন বলবে চারটা কারণে জাহান্নামে আসছি।
ওরা তখন বলবে জাহান্নামে আসছি।
কয়টা কারণ?
কয়টা কারণ?
ওদিকে প্রশ্ন কয়টা?
ওদিকে প্রশ্ন কয়টা?
আরো জোরে বলেন, আরো জোরে, জোর হলো না।
আরো জোরে বলেন, জোর হলো না।
এইবার জাহান্নামীরা বলবে চারটা কারণে জাহান্নামে আসছি।
এইবার জাহান্নামীরা বলবে চারটা কারণে জাহান্নামে আসছি।
এক নাম্বার কারণ, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন।
এক নম্বর কারণ, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন।
এক নাম্বার কারণ হলো দুনিয়াতে আমরা নামাজ পড়তাম না।
এক নম্বর কারণ হলো দুনিয়াতে আমরা নামাজ পড়তাম না।
কি পড়তাম না?
কি পড়তাম না?
জোরে বলেন, কি পড়তাম না?
জোরে বলেন, কি পড়তাম না?
বলেন তো দেখি, আমাদের সমাজের নামাজির সংখ্যা কম না বেশি?
বলেন তো দেখি, আমাদের সমাজের নামাজের সংখ্যা কম না বেশি?
নামাজির সংখ্যা শুধু তাই না, ফজরের মসজিদে গেলে বুঝতে পারি যে আসলে প্রকৃত নামাজি কতগুলো আছে।
নামাজের সংখ্যা শুধু তাই না, ফজরের মসজিদে গেলে বুঝতে পারি যে আসলে প্রকৃত নামাজি কতগুলো আছে।
সম্মানিত ভাইরা আমার, আমরা এখানে যারা আছি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন তো সবাই?
ভাইরা আমার, আমরা এখানে যারা আছি নামাজ পড়ি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, হাত তুলে আল্লাহকে দেখেন, ধরা খাইছেন, হাত আল্লাহ পাক ফজরের আজানের সময় থেকে একটা আওয়াজ।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন? কারা কারা পড়বেন একটু দু হাত তুলে আল্লাহকে দেখান। ধরা খাইছেন, হাত নামান। আল্লাহ পাক ফজরের আজানের সময় আল্লাহর ঘর থেকে একটা আওয়াজ আসবে, আসসালাতু খায়রুম মিনান নাওম, আসসালাতু খায়রুম মিনান নাওম। শীত কয় উঠিস না, ওরে ঠান্ডা। এবার বলেন মসজিদে যাবেন, মসজিদে যাবেন তো?
মসজিদে যাবেন, মসজিদে যাবেন।
হযরত আলী বলছেন, মাই ইউরিদু আইয়াতাকাল্লাম মা আল্লাহ, যে ব্যক্তি আল্লাহর সাথে গল্প করতে চায়, আল্লাহর সাথে সম্পর্ক করতে চায়, ফাল ইউসাল্লি, লোকটা যেন সাথে সাথে নামাজে দাঁড়ায় যায়।
আলী বলছেন, আল্লাহ, যে ব্যক্তি আল্লাহর সাথে চায়, আল্লাহর সাথে সম্পর্ক করতে চায়, নামাজে দাঁড়ায় যায়।
সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। মুসাল্লি ইউনাজি রাব্বা, মুসল্লি নামাজে দাঁড়ানোর সাথে সাথে তার আল্লাহর সাথে তার গল্প শুরু হয়ে যায়। আমার ভাইরা, তবে আমাদের দেশে কিছু পীরের দরবার আছে, ওই বিশেষ করে ফরিদপুর আর ওই যে চট্টগ্রামে, আমি ফরিদপুরে চাকরি করতাম তো আমি ভালো করে জানি। আমরা এত নামাজ পড়ানোর জন্য মানুষকে হাতে পায়ে ধরে কষ্ট করি, আর ওনারা এক গানে সব সর্বনাশ করে দেয়। পানির তলে পাতি জলে ঝড় বাতাসেও থামে না, পানির তলে পাতি জলে ঝড় বাতাসেও নেভে না, আমার পীরের মুরিদ হলে নামাজ রোজা লাগে না। টুনটুনা টুনটুন আছে আছে আছে। এইরকম এক পার্টি ফরিদপুরে আছে, এ পাশে চন্দ্রপাড়া, ও পাশে আটরশি, তার ও পাশে আব্দুল কাদের মোল্লার বাড়ি, মাঝখানে আমার মসজিদ ছিল সৌদিয়ান জামে মসজিদ। আমি ফজরের আজানের আগে থেকে ওরা ওদের মাইকে গান বাজাইতো, নতুন ঈদের চাঁদ উঠেছে আটরশির গায়, তোরা দেখবি যারা ভাই বোনেরা আয় রে ছুটে আহায় আহায় আহায়। এভাবে করে গানের অ্যাকশন শুরু হয়ে যাবে। কিছুক্ষণ পরে ওরা আবার গান ধরবে, আল্লাহর নবীকে পর্যন্ত চ্যালেঞ্জ করবে, কয় আমার বিশ্ব অলি ফরিদপুরি, ওরে তোমার দুটি চরণ ধরি গো, দেখাইও দয়াল নবীর, দেখাইও দয়াল নবীর কঠিন আয়াসরে, বাবার লাইগা কান্দে আমার আছে আছে। এইবার যখন বলে সে আর বাম পাশে কিছু সাগরেদ বসে থাকে, ওরা জিকির টানে কয় হা ও হা ও হা ও। আছে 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 আচ্ছা, জিকির নামাজ পড়ি আল্লাহর বিধান নবীজি দেখাইছেন, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তাই নবীকে দেখে সাহাবায়ে কেরাম পড়েছেন, তাবেঈনকে দেখে তাবে তাবেঈন পড়েছেন, তাদেরকে দেখে ক্রমান্বয়ে আলেম ওলামা হাক্কানি রব্বানি ওলামাদের দেখে আল্লাহর ওলিদের দেখে আমরা নামাজ পড়ি। অথচ বিধান আল্লাহর, যাকাত বিধান আল্লাহর, নবী যেমন করে করেছেন তেমন করে করি। তাহলে জিকিরও তো কোরআন শরীফে দেওয়া আল্লাহর বিধান, মানুষের তৈরি করা সিস্টেম অনুযায়ী জিকির করার সুযোগ আছে? আরো জোরে বলেন আছে?
নতুন করে তরিকা পয়দা করা জায়েজ নাই। সুতরাং জিকির হতে হবে। সূরাতুল আরাফ, সময় কম এজন্য বলতে পারতেছি না। 205 নম্বর আয়াতের তাফসীর আল্লাহর ওয়াস্তে খুলে দেখেন। 205 নম্বর আয়াতে সূরাতুল আরাফ আল্লাহ পাক কি বলে দিয়েছেন সম্মানিত হাজিরিন জিকিরের ব্যাপারে। সুতরাং উল্টা পাল্টা জিকির করে আবার এই যে আপনার নোয়াখালীর এক ভণ্ড গত কয়েক বছর আগে ইউটিউবে পোলাপানে জানে, ইউটিউবে গান গাইছে, কয় আমি মরলে তোমরা সবাই করি ওই কাম, আমি মরলে তোমরা সবাই করি ওই কাম, আমার কপালেতে লেখা দিও ল্যাংটা পীরের নাম। নাউজুবিল্লাহ। আমার ভাইরা, আমাদের দেশে আলেম ওলামা ফুরফুরা শরীফ থেকে পীরে কামেল তারা এসেছিলেন, তাদের আগমনে ধন্য এই জমিন, তারাও ইসলাম শিখিয়ে গেছেন। আর বর্তমানে বাংলাদেশে যে সমস্ত পীর, সেদিন ভারতে গেলাম, যাওয়ার পরে আসামের এক মুফতি মাওলানা আব্দুর রাজ্জাক, মুফতি আব্দুর রাজ্জাক, উনি বলতেছেন মেদিনীপুরের খড়গপুরের একটা মাহফিলে বসেছে, হুজুর আপনাদের দেশে নতুন আবার একটা জিকির শুরু হয়েছে, আবিষ্কার হয়েছে, জানেন নাকি? আমি বললাম নতুন জিকির আমাদের দেশের থেকে আবিষ্কার হবে কেন? এ তো কোরআনের কথা। কয় না, আপনি একটু সার্চ দেন তো ইউটিউবে। তো আমি সার্চ দিলাম, কি লিখবো? কয় হিম হে জিকির। কি জিকির? হিম হে জিকির। ইউটিউবের সার্চ বক্সে গিয়ে কেবল হিম লিখেছি। আপনাদের যাদের অ্যান্ড্রয়েড ফোন আছে একটুখানি হিম লিখবেন, দেখবেন অটোমেটিক লেখা চলে আসবে হিম হে ডিজে জিকির। আমি বলছি ওমা, জিকির আবার ডিজে হইল কি করে? সার্চ দিয়েছি, দেওয়ার সাথে সাথে দেখি হঠাৎ করে ঠাডা পড়া সড়কা পড়ার মতো করে মুর্শিদ আমার হুজুরি সাকি মহিমা জানে, কলার মালা বানাইয়া ধীরে ধীরে টানে হিম হিম হিম। আছে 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 আচ্ছা বলেন তো, এই ওদেরই এক হুজুর মৌলানা আলাউদ্দিন জিহাদি সাহেব জিজ্ঞেস করেছেন, এই তুই যে এই হিম হে উ উ এই জিকিরটা করলি, এই উ উ বানান কর, তো উ উ যেটার বানানি নাই তার সব নিয়ে তো কেরামান কাতিবিন সব হবে না গোনা হবে, এই নিয়ে মারামারি করবে রে। কথা বলেন ঠিক কিনা আমার ভাইরা? সুতরাং বাংলাদেশে ইসলামকে মানতে হলে কোরআন সুন্নাহ দিয়ে প্রত্যেকটা আলেম, আমি কথা বলতেছি লম্বা লম্বা, আমাকেও কোরআন সুন্নাহ দিয়ে আপনাকে কষ্টি পাথর দিয়ে যাচাই করতে হবে, না হলে ধরা খাবেন। কিয়ামতে আপনাকে আপনার বাবা, আপনার সন্তান, আপনার মা কেউ যেখানে বাঁচাতে যাবে না, সেখানে একজন হুজুর আর একজন ওই গরু দিছেন আটরশির দরবারে, সে আপনাকে বাঁচাবে। এই পাগলামি করা যাবে না। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? মান তারাকা সালাতান মুতাআম্মিদান ফাকাদ কাফারা, যে ব্যক্তি ইচ্ছে করে নামাজ ছাড়বে সে কাফেরের মতো হয়ে যাবে, রাসূল বলেছেন। আর আপনি নামাজ পড়েন না, রোজা করেন না, আটরশির দরবারে গিয়ে গরু দিছেন, তাতে আচ্ছা গভীর রাত্রিতে অ্যাক্সিডেন্ট করেছেন, পথে বিপদে পড়ছেন, ডাক্তার লাগবে, যদি আপনার পীর সাহেবকে রাত 3টার সময় কল করেন, পীর সাহেব রাগ করবে না খুশি হবে?
জোরে বলেন, খুশি হবে না রাগ করবে?
হবে না রাগ করবে?
আমার নেতাকে ফোন দিলেও রাগ করবে, আমার হুজুরকে ফোন দিলেও রাগ করবে, কিন্তু আমার বাবা অথবা আমার মাকে ফোন দিলে রাগ করবে?
আমার রাগ করবে, আমার হুজুরকে ফোন দিলেও রাগ করবে, কিন্তু আমার বাবা মাকে ফোন দিলে রাগ করবে?
জোরে বলেন, করবে?
জোরে বলেন, করবে?
তো সেই বাবা, সেই মা কোরআন শরীফের সূরাতুল মারিজের প্রথম রুকুতে দেখেন আল্লাহর পাক পবিত্র কোরআনে বলছেন, কিয়ামতের ময়দানে সূরাতুল মারিজের ভিতরে আসছে, কিয়ামতের ময়দানে একজন লোক জাহান্নাম থেকে বাঁচার জন্য তার ছেলেকে অস্বীকার করবে, তার মাকে দেখলে পলাবে, বাপকে দেখলে পলাবে, শুধু পলাবে না, ঝেড়িয়ে কেসে দৌড় মারবে।
সেই বাবা, সেই মা কোরআন শরীফের সূরাতুল মাআরিজের আল্লাহর পাক পবিত্র কোরআনে বলছেন, কিয়ামতের ময়দানে সূরাতুল মাআরিজের ভিতরে আসছে, কিয়ামতের ময়দানে একজন লোক জাহান্নাম থেকে বাঁচার জন্য তার ছেলেকে অস্বীকার করবে, তার মাকে দেখলে পলাবে, বাপকে দেখলে পলাবে, শুধু পলাবে না, ঝেড়িয়ে এসে দৌড় মারবে।
বাপকে দেখলে, ভাইকে দেখলে, ছেলেকে দেখলে মানুষ যখন দৌড়াবে তখন একজন ব্যক্তি আপনারে গিয়ে জান্নাতে নিয়ে যাবে।
বাপকে দেখলে, ভাইকে দেখলে, ছেলেকে দেখলে মানুষ যখন দৌড়াবে জান্নাতে নিয়ে যাবে।
এইরকম পাগলামি করা যাবে না। হ্যাঁ, আপনি সহি পীরের দরবারে, হাক্কানি পীরের দরবারে আপনি যান, কিন্তু সেখানে গেলেই আপনার কেল্লা ফতে হবে তা না, বরং কোরআন যেভাবে আমল করতে বলেছে, সুন্নাহ যেভাবে আমাদেরকে আদর্শ শিখাইছে, সেটা যদি ধরতে না পারি তাহলে কোনো লাভ হবে না।
করা যাবে না। হ্যাঁ, আপনি পীরের দরবারে, দরবারে আপনি যান, সেখানে গেলেই আপনার তা না, যেভাবে আমল করতে বলেছে, সুন্নাহ যেভাবে আদর্শ শিখাইছে, সেটা যদি ধরতে না পারি কোনো লাভ হবে।